বিয়ের প্রথম দিনগুলোতে আমার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল এক অদ্ভুত মিশ্র অনুভূতিতে ভরা। আমার স্বামী আমাকে ভালোবাসতেন, যত্ন করতেন, আমার প্রতি তার ব্যবহার ছিল চমৎকার। কিন্তু একটা বিষয় আমাকে সবসময় অস্বস্তিতে রাখত, তিনি নামাজ পড়তেন না। আমি একজন মেয়ে যার জীবন ছোটবেলা থেকেই ধর্মীয় অনুশাসনের মধ্যে কাটিয়েছে। নামাজ ছিল আমার জীবনের অপরিহার্য অংশ। কিন্তু বিয়ের পর দেখলাম আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটি নামাজ পড়েন না। আমি জানতাম ভালোবাসা কখনো জোর বা বাধ্যকতার মধ্যে দিয়ে সঠিক পথে চলতে পারে না। তাই তাকে কোনো দিন বাধ্য করিনি, শুধু আল্লাহর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতাম, হে আল্লাহ, আপনি তাকে নামাজের দিকে ফিরিয়ে দিন, তার অন্তরটা আলোর পথে চালিত করুন। আমি চুপচাপ থাকতাম, কিন্তু ভেতরে ভেতরে আমার মনটা ভারাক্রান্ত থাকত। মাঝে মাঝে হতাশ হয়ে ভাবতাম, তার পরিবর্তন কি আদৌ সম্ভব? কিন্তু আবার যখন নামাজে দাঁড়াতাম, তখন নিজের মনকে সান্ত্বনা দিতাম এই বলে যে আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আমার স্বামী প্রতিদিন কাজের জন্য বাইরে যেতেন। রাত হলে বাসায় ফিরে এসে ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়তেন। আমি কখনোই তাকে ধর্ম নিয়ে কোনো কথা বলতাম না, কিন্তু যখন আমি নিজে নামাজ পড়তাম তখন মনে মনে আল্লাহর কাছে দোয়া করতাম, হে প্রভু, আপনি তার অন্তরে আপনার ভালোবাসা বসিয়ে দিন, আপনি চাইলে সব সম্ভব। আমার স্বামীর কাছে ধর্মীয় বিষয়ে কথা না বলার কারণ ছিল খুব স্পষ্ট। আমি জানতাম যদি তাকে কোনো জিনিসের জন্য চাপ দিই তাহলে হয়তো তিনি বিরক্ত হবেন বা তার মনে একটি নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হবে। আমি চাইনি আমার কাজের মাধ্যমে তার ধর্মের প্রতি বিরূপ ধারণা জন্মায়। আমি আমার মনটা প্রতিদিন ভেঙে যেত। আমি নিজে কখনো আমার নামাজ ছেড়েছি বলে মনে নেই। আমার বিয়ের পর স্বামীর এই অভ্যাস আমাকে ব্যথিত করত, কিন্তু আমি কখনো তাকে দোষারোপ করিনি, বরং মনে মনে আল্লাহর দিকে তাকিয়েছিলাম, তিনি একদিন নিশ্চয়ই তার অন্তরকে জাগ্রত করবেন। একদিন সকালে তিনি অফিসে গেলেন। প্রতিদিনের মতোই স্বাভাবিক ছিল দিনটি। এমন কিছু ঘটেনি যা আমার মনে অস্বাভাবিক ডেকেছিল। তবে ওই রাতে এমন কিছু ঘটল যা আমাদের পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিল। সেদিন রাতে আমি অপেক্ষা করছিলাম কখন তিনি বাড়ি ফিরবেন, কিন্তু তার দেরি হচ্ছিল। রাত গভীর হয়ে আসছিল আর আমার মনটা অদ্ভুত একটা অস্থিরতায় ভুগছিল। আমি জানি না কেন মনে হচ্ছিল কিছু একটা অস্বাভাবিক ঘটবে। একসময় তিনি বাড়ি ফিরলেন। তার চেহারা দেখে আমি একদম স্তম্ভ হয়ে গেলাম। তার চোখে মুখে এক ধরনের অদ্ভুত পরিবর্তন, যেন তিনি গভীর কিছু ভেবে বেরিয়েছেন। তার চোখে ছিল আতঙ্ক, মুখে ছিল চিন্তার ছাপ। তিনি দরজা পেরিয়ে এসে চুপচাপ সোফায় বসে পড়লেন। আমি কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, আপনি এমন চুপ কেন? কিছুক্ষণ নীরব থেকে তিনি বললেন, তুমি কি জানো আজ আমি মৃত্যুর খুব কাছ থেকে ফিরে এসেছি?
তারপর তিনি ধীরে ধীরে বলতে শুরু করলেন, আজ সন্ধ্যায় অফিসের কাজ শেষে গাড়ি চালিয়ে ফিরছিলাম। রাস্তা বেশ ফাঁকা ছিল, তাই আমি স্বাভাবিকের চেয়ে একটু দ্রুত গাড়ি চালাচ্ছিলাম। হঠাৎ করে আমার সামনে একটি বড় ট্রাক চলে এলো। আমি গাড়ি নিয়ন্ত্রণ করতে পারছিলাম না। মনে হচ্ছিল এবার হয়তো আমার জীবন শেষ। তার কথাগুলো শুনে আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল, কিন্তু তার গল্প এখানেই শেষ হয়নি। তিনি বললেন, ঠিক সেই মুহূর্তে মনে হলো কেউ যেন আমাকে রক্ষা করলো। আমার গাড়ি কোনোভাবে সেই ট্রাকের সাথে ধাক্কা খাওয়ার আগেই একপাশে থেমে গেল। আমি এখনও বুঝতে পারছি না এটা কেমন করে সম্ভব হলো। মনে হচ্ছিল কোনো এক অদৃশ্য শক্তি আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছে। আর তখনই আমার মাথায় এলো, হয়তো তুমি আমার জন্য দোয়া করেছো, আল্লাহ সেই দোয়া শুনেছেন। আমি কিছু বলিনি, চুপচাপ শুনছিলাম। তার এই অভিজ্ঞতা আমাকে অভিভূত করেছিল। সেই রাতে আমার স্বামী অজু করে নামাজে দাঁড়িয়ে গেলেন। আমি অবাক হয়ে তার পরিবর্তন দেখছিলাম। তার সিজদায় ছিল তীব্র কৃতজ্ঞতা, অনুশোচনা আর আত্মসমর্পণ। তার কান্নার শব্দ শুনে আমার নিজের চোখেও পানি চলে এলো। আমি জানতাম এই পরিবর্তন আমার দোয়ার ফল। সেই রাত থেকে আমাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। আমার স্বামী শুধু নামাজ পড়াই শুরু করলেন না, বরং তিনি আমাদের সংসারেও বড় পরিবর্তন আনলেন। তার ভেতরে এক নতুন শান্তি আর ধৈর্য তৈরি হলো। তিনি আমাকে বললেন, তুমি যে আমার জন্য এতদিন ধরে দোয়া করেছো, আমি তো কখনো তা ভুলব না। তুমি আমার জন্য আল্লাহর সবচেয়ে বড় উপহার। নামাজ শুধু আমার স্বামীকে বদলে দিল না, আমাদের পুরো সংসারকে বদলে দিল। আগে যেখানে ছোটোখাটো বিষয়ে আমরা তর্ক করতাম, সেখানে এখন শান্তি। আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে তিনি আমাদের সংসারকে এমন রহমতে ভরিয়ে দিয়েছেন। আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল, কোনো মানুষকে জোর করে বদলানো যায় না। আল্লাহর কাছে দোয়ার ধৈর্যই সব কিছুর মূল চাবিকাঠি। যখন আল্লাহ চান তখনই তিনি মানুষের অন্তরকে পরিবর্তন করেন। আজ আমি যখন পেছন ফিরে তাকাই, তখন আমি দেখতে পাই একটি নামাজ কিভাবে আমাদের জীবনের সব কিছু বদলে দিয়েছে। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে তিনি আমার দোয়া কবুল করেছেন। যদি আপনারাও কারোর জন্য প্রার্থনা করেন, তবে ধৈর্য ধরুন। একদিন আল্লাহ আপনাদের দোয়াও কবুল করবেন, যেমনটা আমারটা করেছিলেন।